সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমরা বুখারী শরীফের সপ্তম হাদিস এর অনুবাদ পেশ করছি। সাইয়্যিদুনা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাকে আবুল ইয়ামান হাকাম ইবনে নাফে হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, আমাকে শুআইব ইমাম জুহরি থেকে, ইমাম জুহরি বলেন আমাকে খবর দিয়েছেন উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উতবা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুম আন্না আব্দুল্লাহ ইবনে আব্বাস আখবারাহু, যে উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহকে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা জানিয়েছেন, খবর দিয়েছেন যে নিশ্চয় আবু সুফিয়ান ইবনে হারব তাকে জানিয়েছেন, খবর দিয়েছেন, আন্না হিরাকলা আরসালা ইলাইহি ফি রাকবিন মিন কুরাইশ ওয়া কানু তুজ্জারান বিশাম। হিরাকলা, রোম সম্রাট হিরাকলা আবু সুফিয়ানের নিকট কুরাইশের এক দলকে পাঠিয়েছেন। ওয়া কানু তুজ্জারান বিশাম, ও কুরাইশের ওই দল এরা সিরিয়ার মধ্যে ব্যবসায়ী হিসেবে অবস্থান করতেন। ফিল মুদ্দাতিল্লাতি কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদ্দা ফিহা আবা সুফিয়ানা ওয়া কুফারা কুরাইশিন। এই ঘটনা ওই সময়কার যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে আবু সুফিয়ান এবং কুফারে কুরাইশ, কুরাইশ কাফিরদের মধ্যে যে সন্ধি চলছিল, সন্ধি চলাকালীন সময়ে এই ঘটনা। ফাআতুহু ওহুম বিইলিয়া, তো তারা হিরাকলার নিকট আসলো যখন হিরাকলা এবং তার সঙ্গীরা বাইতুল মুকাদ্দাস এলাকায় তারা অবস্থান করছিল। ফাদাআহুম ফি মাজলিসিহি, হিরাকলা কুরাইশদের এই দলকে তার সভায় আহ্বান করলেন। ওয়াহুলাহু উজামাউর রুম, যখন হিরাকলার আশেপাশে রোম নেতৃবর্গ অবস্থান করছিল।
সুম্মা দাআহুম ওয়া দাআ তরজুমানাহু, অতঃপর পুনরায় ওই কুরাইশ এর প্রতিনিধি দলকে হিরকলা আহ্বান করল এবং হিরকলা তার দোভাষীকে আহ্বান করলেন, যারা অন্য ভাষার মানুষদের বক্তব্য অনুবাদ করে হিরকলার নিকট উপস্থাপন করত। ফকালা আইয়ুকুম আকরাবু নাসাবান বিহাযার রাজুলিল্লাযী ইয়াযআমু আন্নাহু নাবিয়্যুন। এবার কুরাইশ প্রতিনিধি দলের নিকট, আর তাদের মধ্যে প্রতিনিধি দলের নেতৃত্বে ছিল আবু সুফিয়ান, তখন তিনি islam গ্রহণ করেননি। আবু সুফিয়ানের নিকট তিনি দোভাষীর মাধ্যমে জানতে চাইলেন যে এই প্রতিনিধি দলের মধ্যে কোন ব্যক্তি ওই ব্যক্তির বংশগত দিক থেকে অতি ঘনিষ্ঠ যিনি নবুয়ত দাবি করতেছেন, অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে বংশের দিক থেকে সবচেয়ে ঘনিষ্ঠ জন কে, সেটা হিরাকলা জানতে চাইলেন তার দোভাষীর মাধ্যমে। কালা আবু সুফিয়ানা ফকুলতু আনা আকরাবুহুম নাসাবান। তখন প্রতিনিধি দল থেকে আবু সুফিয়ান বললেন যে আমি ওনার সবচেয়ে বংশগত দিক থেকে সবচেয়ে ঘনিষ্ঠ ব্যক্তি আমি, কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এবং আবু সুফিয়ান উভয়ে কুরাইশ গোত্রের অন্তর্ভুক্ত। ফাকালা আদনুহু মিন্নি ওয়া কাররিবু আসহাবাহু। তখন হিরাকলা বললেন যে ওই ব্যক্তি অর্থাৎ আবু সুফিয়ানকে আমার নিকটে আনো এবং তার সঙ্গীদেরকে। ফাজালুহুম ইনদা জাহরিহি, তো তাদেরকে হিরাকলার পেছনে পশ্চাদপাশে তাদেরকে বসালেন, অবস্থান দিলেন। সুম্মা কালা লিতারজুমানিহি কুল লাহুম ইন্নী সাইলুন হাযা আন হাযার রাজুল। এরপর হিরাকলা তার দোভাষীকে বললেন যে এই কুরাইশ প্রতিনিধি দলকে বলো যে আমি ওই ব্যক্তি সম্পর্কে তাদের নিকট প্রশ্নকারী, আমি তাদের নিকট জানতে চাই, অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সম্পর্কে। ফাইন কাযাবানি ফাকাযযিবুহু, দোভাষীকে বললেন যে সে যদি মিথ্যা বলে তুমিও তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করো। ফাওয়াল্লাহি লাউলাল হায়াউ মিন আন ইয়াসিরু আলাইয়া কাযিবান লাকাযাবতু আনহু। আবু সুফিয়ান বলছে, আল্লাহর শপথ, আমার মধ্যে যদি এই লজ্জাবোধ না থাকতো যে তারা আমাকে মিথ্যুক হিসেবে অবহিত অভিহিত করবে, আমার উপর মিথ্যার অপবাদ দেবে, মিথ্যার অভিযোগ করবে, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমি মিথ্যা বলতাম।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV.